আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের, আল্লাহ পাকের নামে শুরু করছি, আলহামদুলিল্লাহ। তো আসলে বেসিক্যালি আজকে অনেক আইটেম নিয়ে আমরা কাজ করব, মানে দেখাবো। এখানে আপনি অনেক সুন্দর সুন্দর কিছু শার্ট পাবেন এবং বেসিক্যালি আজকে কিছু পোলো পাবেন এবং সবচেয়ে হিট যে জিন্সটা হয়েছিল লিভাইসের নিট ডেনিমের অ্যাশ কালার, সেটাও পাবেন এবং আজকে শীতের অনেক আইটেম পাবেন। তো কথা না বাড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম ভাবে আমি দেখাচ্ছি। তবে এখানে একটা কথা না বললেই নয়, যে কথাটা হচ্ছে যে আপনার বেসিক যে কথাটা আমি বলবো যে আজকে যে শার্টগুলো আমি দেখাবো সেই শার্টগুলোর সাইজ নেই। আমি যে সাইজগুলো দেখাবো সেই সাইজটা আপনারা একটু মাথায় রেখে যার যেটা হয় সেটা আপনারা নিতে পারেন, ঠিক আছে? আর আরেকটা জিনিস হলো, সেটা হলো যে আমরা আজকের ভিডিওটা খুব সুন্দরভাবে সাজিয়েছি, কারণ ঈদের পরে খুব সুন্দরভাবে আমি ভিডিওটা করতে পারিনি ব্যস্ততার কারণে। আর আপনারা সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, এখনও সিসিউতে আছে, খুব বেশি যে সার্ভাইভ করেছে তা না। আর আসলে একটা কথা আপনাদেরকে বলি যে আব্বার কথা কেন বলি, আসলে প্রত্যেকটা পিতামাতাই সন্তানের জন্য অমূল্য একটা রতন, অমূল্য একটা সম্পদ, এটা মানতে হবে। আর পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন বাবা মার জন্য করবেন, এটা বরকত আল্লাহ কোনো না কোনোভাবে দুনিয়া এবং আখিরাত কোনো না কোনোভাবে দিবে। আর আমার আব্বা আসলে অত্যাধিক একজন ভালো মানুষ, আমি এটা ওনার ছেলে হিসেবে বলতেছি যে ওনার, আমার বাবা দেখে আমি বলছি না, প্রত্যেকটা সন্তানের কাছে তার বাবা ভালো, কিন্তু উনি অনেক সহজ সরল এবং হলো নরম মনের মানুষ। তো এই জন্য আমরা সব ভাই বোনই ওনাকে খুব বেশি ফিল করি, যার কারণে আসলে আমাদের সবার একটু মন মানসিকতা একটু খারাপ, সবাই একটু দোয়া করবেন, এই আর কি, আর কিছুই না। আমার হাতে যে শার্টটা আছে এটা একেবারে ওদের নিজস্ব শোরুমের ইউএস পোলোর। এটার সাইজ হলো এক্সেল, এটার বডি আছে 46 প্লাস, এটার বডি আছে 46 প্লাস, এটার একদম নিজস্ব শোরুমের এবং প্রচুর স্টিচ, প্রচুর স্টিচ কাপড় একদম। এটা কিন্তু এক্সপোর্ট না, এটা হলো এক্সপোর্টের ফাদার, মানে এর বড় যদি কিছু থাকে সেটা হলো একদম নিজস্ব শোরুমের জন্য করা। এটা হলো এক্সেল আমার হাতে দেখতে পাচ্ছেন, আর একটা সাইজ হলো ডাবল এক্সেল। এই দুইটা পিস আমি পেয়েছি। এটার বডি আছে 48, 48, খুব চমৎকার একটা শার্ট। এটা যখন পরে কোথাও যাবেন, সরি ক্ষমা করবেন, তাহলে এটা বডি আছে 50, একটা আছে এক্সেল 46, আর এটা হলো 3XL, that means এটা বডি হলো 50।
3XL।
এই শার্টটা যখন আয়রন করে আপনি কোথাও যাবেন পরে, বিশ্বাস করেন শার্টটার অনেক প্রশংসা আপনারা করাবেন, যাদের বডি বড় তারা নিতে পারেন। এই সেম শার্টেরই একটা নেভি ব্লু আছে এল সাইজ, এক পিসই আছে সম্ভবত। তো এটা আপনার বডি আছে 44, এটা বডি আছে 44, দেখেন এলই 44 হয়ে যাচ্ছে। ডিপ নেভি ব্লু, যা দেখছেন তার থেকে আরো ডিপ। ব্ল্যাকটা একদম কুচকুচে ব্ল্যাক, আমার এখানে লাইট আসতেছে, ব্ল্যাকটা কিন্তু একদম কুচকুচে ব্ল্যাক। তো এটার প্রাইসটা, এই তিনটার প্রাইস একদম রাখা যাবে 1200, একদম একদম নিজস্ব শোরুমের।
প্রাইস কত?
এইটা কেউ আপনাকে 1500 1700 টাকা নিচে দিবে না ভাই, আমি দিলাম, আপনি বিশ্বাস রাখতে পারেন আমার প্রতি। এটা হলো পার্ক এভিনিউ এবং এটাও স্টিচ, এটার সাইজ হলো আপনার 44, যাদের বডি এটা হলো কফি কালার, ডিপ কফি, এই যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ডিপ কফি, এটার বডি আছে 44, আমি এতটুকু বলতে পারি ভাই, এটা 100% 100% এক্সপোর্ট, জার্মানি বাইরের এবং ডোবি ফেব্রিক্স। এটা পুরো এত আরাম বলার মতো নয়, মানে খুবই আরাম, খুবই খুবই আরাম যা আমি বলে বোঝাতে পারবো না। বডি আসছে 44 বলে দিলাম। আমি প্রথমে যে ইউএস পোলোগুলো দেখিয়েছি তিনটা শার্ট, ওইটা হলো 1200 টাকা করে। এখন যে শার্টগুলো দেখাচ্ছি ফিক্সড আপনার জন্য 900 টাকা করে রাখবো আমি। একজন এদিকে তো এগুলো নিয়ে যাও। এরপরে এই যে পিটার ইংল্যান্ডের এই শার্টটা আমি বলেছিলাম, এটার বডি আছে আপনার 44 প্লাস, মানে 45 হলেও পড়তে পারবেন, 46 হবে, আমাকে ক্ষমা করবেন, এটা 46 হবে।
শান্ত, এই
এটা ফ্যান্টাস্টিক, এটা 900 টাকা আমি রাখতে পারবো। এরপরে এই যে এটা হলো মেরুন কালার, মেরুন না ঠিক ডিপ, মানে ডিপ একদম মেরুন, মানে কালারটা পার্পেল টাইপের, হালকা বেগুনি, ডিপ বেগুনি, ডিপ বেগুনি, এটা 900 টাকা রাখা যাবে।
পারপেল, হালকা বেগুনি টাইপের।
এগুলো নিয়ে যাও।
এই যে দেখতে পাচ্ছেন এটা হলো 44, মানে 45 46 হলে পড়তে পারবে, 44 লেখা। এটা পিটার ইংল্যান্ডের 100% 100% 100% এক্সপোর্ট। এবং এটা ব্যাক সাইডটা দেখুন অনেক সুন্দর, এগুলো কেউ মিস করবেন না, আমার রিকোয়েস্ট হলো এটা কেউ মিস করবেন না। অবশ্যই এটা আমি আজকে নিয়ে নিব, এটা আপনারা কেউ পাচ্ছেন না, শার্টটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা নিব না মেরুনটা নিব, যেটা একটা নিব।
এটা এটা আপনার হবে না বড়।
হ্যাঁ, তো যারা নেবেন তারা স্ক্রিন, আচ্ছা যাই হোক আমি ছোট সাইজটা নিব। এটা বডি আছে আপনার 45 46, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো পার্ক এভিনিউর এক্সিলেন্ট একটা শার্ট, মানে আমি কি বলবো এটা আমি আপনাকে বুঝাতে পারবো না। অনেকটা ডেনিম ক্যাটাগরির, কিন্তু এটা ডেনিম না, এত পাতলা, এক পাশ থেকে আরেক পাশ দেখা যায়, এক পাশ থেকে আরেক পাশ দেখা যায়। সামারে পরার জন্য আমরা জানি যে প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, এই গরমের মধ্যে খুব আরামের কাপড়গুলো আমি আজকে দেখাচ্ছি, যাতে করে আপনারা পরে অফিস করতে পারেন, গরমে যেতে পারেন, অন্তত কষ্টটা না পান, ঠিক আছে। এটা বডিটা হলো 46, বডিটা হলো 46। একটা ব্যান্ড কলার আছে দেখুন, এটার বডিটাও 46। আবারও বলছি কি সাইজ এটা, সাইজটা লেখা নেই।
50 50।
হ্যাঁ 46, তার মানে এটা 48 আছে, 50 নেই, 48 আছে।
46 50 আছে। না না,
আবারও বলে দিচ্ছি, ক্ষমা করবেন, এটা হলো 48 আছে, 48 এক পিস, এটা 900 টাকা রাখা যাবে। এটা যেটা আছে এটা আছে 46 বডি, 44 লেখা মানে 2 ইঞ্চি বেশি থাকে, এটা 46 বডি। এগুলো বিশ্বাস করেন গরমে পরে অনেক আরাম পাবেন, অনেক। আমি এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, অনেস্টলি বলতে পারি, এটা অনেক বেশি আরাম পাবেন, ঠিক আছে। একটু কাছে আসো। এটা আমি বডিটা হলো মাত্র 40, যারা তারা নিতে পারবেন। এগুলো সব 900 টাকা করে রাখতে পারবো আপনাদের জন্য। এটা এক্সিলেন্ট একটা কালার, যা দেখছেন তার থেকে কিন্তু আরো ডিপ, এবং কাপড়গুলো কিন্তু প্রচুর স্টিচ, এই দেখেন প্রচুর স্টিচ। এবং গরমে যদি আরাম না পান আমাকে বলবেন, আমি টাকা ফেরত দিয়ে দেবো আপনাদেরকে। বডিটা 46 বডি, যাদের বডি 46 তারা নেবেন, এটা 900 টাকা। তারপরে হলো এটার বডি হলো 48, সেম জিনিস, এটা 46 আছে 48 আছে, দেখি আরো কোনো সাইজ আছে কিনা। That means যাদের বডি 46 এবং 48 তারা এটা পাচ্ছেন। তারপরে হলো আপনার এটার, হ্যাঁ 46 হলো 2 পিস দেখতে পাচ্ছি, এটা পেলাম। তারপরে হলো এটা 40, তার মানে এটা 40 আছে, 46 আছে, 48 আছে। 46 দুই পিস আছে, দুই পিস পাবেন আপনারা। ব্র্যান্ডের নাম হলো পার্ক এভিনিউ। যারা পার্ক এভিনিউ সম্পর্কে আইডিয়া আছে তারা কিন্তু চোখ বন্ধ করে এটা নিতে পারেন। খুব দামি শার্ট পার্ক এভিনিউ, আসলে দামি শার্ট। আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন, পার্ক এভিনিউ আসলে দামি শার্ট। এবং আরেকটা কথা বলি, এগুলো প্রত্যেকটা শোরুমের, প্রত্যেকটা কিন্তু শোরুমের শার্ট, এগুলো আয়রন করে পরবেন। এটার বডিও আছে 48, এটার বডিও আছে 48। যারা নেবেন এটা নেভি ব্লু কালার, তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো পিয়ারলি এলিস, খুব নাম করা একটা বায়ার। হ্যাঁ, এটা অনেকে চিনেন না, কিন্তু যারা এই শার্টটা হাতে নেবেন তাদের মনটা জুড়িয়ে যাবে। যাদের বডি 42 তারা চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এক পিসই আছে, এগুলো সব মাত্র 900 টাকায় দিচ্ছে আপনাদেরকে। আর এটা হলো ব্যান্ড কলার, যাদের বডি 48 থেকে 50-এর মধ্যে আছে, 50ই ধরেন, তারা এটা নিতে পারবেন। 48 থেকে 50-এর মধ্যে, ফিক্স 900 টাকা। এই যে আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 48। আবারও বলছি, বডি হলো 48, প্রচুর স্টিচ, প্রচুর স্টিচ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং লাস্ট ওয়ান, মার্ক স্পেন্সারের নাম আপনারা শুনেছেন, যে MNS বলে থাকি সংক্ষেপে, একটু খেয়াল করে দেখেন। এটার বডিটা, যাদের বডি হলো 40 তারা চোখ বন্ধ করে নিতে পারবে। যাদের বডি 40 নিতে পারেন, মাত্র 900 টাকা আমি দিচ্ছি। এবার আসেন, আমি আপনাদেরকে কিছু জিনিস দেখিয়েছি, তার মধ্যে এই শার্টটা দেখিয়েছিলাম, বলেছিলাম 44 লেখা, মানে 45-46 হলে হবে। আরেকটা শার্ট এটা পাওয়া গেছে 42, 42 পাওয়া গিয়েছে, এটা আপনারা নিতে পারবেন। এটার বডি আছে 44, এটার বডি আছে 44। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? আর এই যে আমি বলেছিলাম যে বেগুনি কালার যেটা রয়েছে ডবি ফেব্রিক্সের, জার্মানি একটা বায়ারের, এটার একটা বডি পেয়েছি, এটা হলো 40 থেকে 42 যাদের বডি তারা নিতে পারবেন। তারপরে হলো আপনার এই ব্যান্ড কলারটা অবশ্যই অবশ্যই আপনারা নেবেন, এগুলো কিন্তু গরমের জন্য খুবই নাইস। দেখেন একটা ছোট সাইজে পেয়েছি 40, যাদের বডি হলো 40 থেকে 42-এর মধ্যে আছে, মানে 40-41 হলে হবে, আবারও বলছি 40-41 হলে হবে। এগুলো মিস করেন না ভাই, গরমের মধ্যে একেবারে 100% কটন ফেব্রিক। আমি এতটুকু বলতেছি 100% কটন, 100% এক্সপোর্ট, 100% অরিজিনাল। যদি না হয় আপনি আসেন, যদি প্রুভ করতে পারেন আমি 5000 টাকা জরিমানা দিব। আর কিভাবে বলবো, এইভাবে কিন্তু এতবার বলি না, এতবার কিন্তু বলি না, ঠিক আছে? এরপরে দেখুন এক্সিলার একটা পোলো, যারা সোবার পড়তে পছন্দ করেন, টমি হিলফিগারের, ঠিক আছে, টমির অরিজিনাল টমির, ঠিক আছে, এক্সিলার একটা পোলো, একটাই কালার, সাইজ রয়েছে এটার মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। এটা প্রাইস পড়বে ফিক্সড 1000 টাকা, ফিক্সড 1000 টাকা পড়বে। এরপর আমি আপনাদেরকে দেখাবো এই সেই সবচেয়ে বেশি পরিমাণ হিট করলো এই যে জিন্সটা, নিট ডেনিমের, লিভাইসের নিট ডেনিম। যারা নিয়েছেন তারা যে আমাকে কত ভালোবাসা দিয়েছেন, thank you দিয়েছেন, ভাই আমি গরমে পুরো অনেক আরাম পাচ্ছি, ঈদে পরেছি খুব আরাম লাগছে। নিট ডেনিম জিনিসটা কি? নিট ডেনিম জিনিসটা হলো এই যে, এটা হলো অ্যাজ ইউজুয়াল ডেনিম অনেকটা গেঞ্জি কাপড়ের মতো, কিন্তু ভেরি স্ট্রং ফেব্রিকেশন এবং প্রচন্ড রকম আরাম, প্রচন্ড রকম আরামের একটা প্যান্ট। এটা ছিল না, মাত্র আজকে 8 পিস এসেছে।
না, এটাই তো এক্সপোর্টসের।
এদিকে আসো, মাত্র 8 পিস এসেছে।
না, এই কাপড়টা না, আসলে এটাই তো
এটা সাইজ হলো 30, 32, 34, 36, 38, 30, 32, 34, 36, 38।
সফট টাইপের যেটা।
নিয়ে নেবেন, এটা প্রাইস ফিক্স 1200 টাকা, ঠিক আছে?
এটা আপনার গেঞ্জি কাপড়ের যেটা
এইবার আমি বলেছিলাম যে অনেকদিন হয়েছে অনেকেই জিজ্ঞেস করছিল ভাই জ্যাকেট দেখান, জ্যাকেট দেখান।
এগুলো করবো।
জ্যাকেট মন মতো না আসলে কিভাবে দেখাবো? অরিজিনাল টিম্বারল্যান্ড, 100% এক্সপোর্ট। এটা সাইজ রয়েছে L, XL, double XL। L এর বডি হলো 42, এক্সেল এর বডি 44 এবং ডাবল এক্সেল এর বডি হলো 46। একটু কাছে আনো, এগুলো মডিফাই করে দেখাইতে হয়। এই যে দেখেন রানারগুলো দেখেন, ঠিক আছে, রানারগুলো দেখেন টিম্বারল্যান্ডের, একদম টিম্বারল্যান্ডের যে কাপড়টাতে তৈরি করা আছে সেই কাপড়টা পর্যন্ত এখানে দিয়ে দিছে। একদম আপনি মার্কিং করে সবকিছু মার্কিং করে নিয়ে যাবেন। এই যে টিম্বারল্যান্ডের লোগোটা লেদার পেস্ট করা, হ্যাঁ। এরপরে হলো একটু ভিতরে যদি খুলি, ভিতরটা হলো শেরপা দেওয়া, ভিতরে শেরপা দেওয়া রয়েছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা জিনিস। এবং এই যে দেখেন হুডিটা, চমৎকার একটা হুডি। এবং হলো আপনার এখানে প্রয়োজন বোধে হুডিটা খুলতে পারবেন, আপনার প্রয়োজন বোধে হুডিটা খোলার সিস্টেম রয়েছে, প্রয়োজন বোধে হুডিটাকে ছোট বড় করার স্কোপ রয়েছে, ঠিক আছে। এবং -0 থেকে -30 পর্যন্ত এটা কাভার করবে। যদি না করে আমি জরিমানা দিব, তবে শর্ত আছে। শর্তটা হলো ভিতরে ইনার সেট অথবা থার্মাল সেট থাকতে হবে, ভিতরে ইনার সেট এবং থার্মাল সেট থাকতে হবে। বডিটা হলো 42, 44, 46। এবং এটা দুইটা কালার রয়েছে, একটু আগে যে কালারটা দেখলাম সেটা এবং এটা ব্ল্যাক এবং অ্যাশ, ব্ল্যাক এবং অ্যাশের কম্বিনেশন, ঠিক আছে, ব্ল্যাক এবং অ্যাশের কম্বিনেশন আপনি দেখতে পাচ্ছেন, ফ্যান্টাস্টিক জিনিস। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ভিতরটা দেখিয়ে দিলাম। তো এটা কেউ মিস করবেন না, আমার বিনীতভাবে অনুরোধ। এবং এই যে দেখেন নিচে যাতে বাতাস না ঢুকে ছোট বড় করার সিস্টেমও রয়েছে, ঠিক আছে, যেটা যে কাপড় দিয়ে তৈরি করা হয়েছে সে কাপড়টার মধ্যে দিয়ে দিয়েছে। এই যে দেখেন এটা কম্বাইন্ডের কাপড় দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস ভেরি কোয়ালিটি। প্রাইসটা আমি বলে দিই, একদম রাখা যাবে 3800 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল 3800। প্রচুর যারা শীতের জন্য নেবেন তারা নেবেন, আর যারা হালকা ঠান্ডার জন্য নেবেন, এই যে সেই 100% original export North Face 800 down, যেটা আপনাদেরকে আমি সবসময় মাত্র 2000 টাকায় দেই। দেখতে পাচ্ছেন এই হলো সে নর্থ ফেস, এটা দুইটা কালার এসেছে, ব্ল্যাক এবং হলো গিয়ে রেড। এটা সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। দুইটা কালার নতুনভাবে পরিচয় করে দেওয়ার কিছু নেই। এই বারকোডগুলো স্ক্যান করে নেবেন, +10, 15, +15, +10, 5, 0 পর্যন্ত একদম চমৎকার কাজ করবে, ঠিক আছে, এটা কোনো ডাউট নেই, ঠিক আছে। যারা নাকি প্লাসে পড়বেন তারা নর্থ ফেস নিয়ে যাবেন এবং কলম্বিয়া নেবেন। এবং কলম্বিয়া আজকে নতুনভাবে এসেছে, আমি দেখিয়ে দিচ্ছি। কলম্বিয়ার একটা বৈশিষ্ট্য হলো ভিতরে পুরোটা ফয়েল পেপার থাকতে হবে। এই যে দেখেন, এটাকে আমরা অমনি হিটেড বলে থাকি, এটাকে আমরা অমনি হিটেড বলে থাকি। এই প্রোডাক্ট আনা মাত্রই 3 দিন আমার প্রচুর সেল হয়েছে। এটা অমনি হিটেড। তো এই যে দেখেন, আমি আসলে কি বলবো, ফ্যান্টাস্টিক জিনিস এবং ওয়াটারপ্রুফ, উইন্ড প্রুফ। প্লাসে পড়তে পারবেন, জিরোতে পড়তে পারবেন, -5 পর্যন্ত কাজ করবে।
এটা অমনি হিটেড মানে কি, আপনার শরীরের যে পশমগুলো রয়েছে সেই পশমগুলোর মধ্যে এগুলো থাকে যখন, তখন ফয়েল পেপারটা এই হিটটাকে, শরীরে যে রক্ত চলাচল করে হিটটাকে ধরে রাখে। এটা কালার রয়েছে ব্ল্যাক, সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল, তবে দুই একটা মিসিং থাকতে পারে, স্মল কম আছে, মিডিয়াম, লার্জ, এক্সেল আছে। হোয়াইট, এটার প্রাইস পড়বে 2500 হোয়াইটটা। আর হোয়াইট ছাড়া কলম্বিয়া যেগুলো নেবেন ফিক্সড অ্যান্ড ফাইনাল আপনার জন্য রাখা যাবে 2100 টাকা, 2100। নর্থ ফেস 2000 টাকা। এই যে কালারগুলো দেখাচ্ছে, হোয়াইট কালার হলো ফিক্সড 2500। এটা হলো কলিজা কালার, আপনারা দেখতে পাচ্ছেন ডিপ মেরুন অথবা কলিজা কালার, খুবই চমৎকার একটা জ্যাকেট। আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। এবং কালারগুলো ভাই আমি চেষ্টা করি মনের মাধুরী মিশা কালারগুলো তুলতে, কোনো অড কোনো কালার আমি ধরি না। আপনারা দেখেন কোনো অড কোনো কালার আমার কাছে নেই, কোনো অড কোনো কালার আমি ধরি না। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবার আসেন, অসংখ্য মানুষ বলতেছিল ভাইয়া ওভারকোট দেখান না, ওভারকোট দেখান না, ওভারকোট দেখান না।
ওই শার্টগুলো গেল।
এই সে ওভারকোট, এই যে হাতে দেখতে পাচ্ছেন এটা হলো লেডিস। আবারও বলছি এটা হলো লেডিস। লেডিস ওভারকোট আছে, মেন্স ওভারকোট আছে। লেডিসটা বুঝবেন কিভাবে আজকে শিখাই দেই, আপনাদের কাজে লাগবে। এই যে দেখেন এইখানে, এই যে দেখেন এরকম স্টাইল করা থাকবে, মেন্সে কখনো থাকবে না। এই যে দেখেন সেলার বর্ডারগুলো স্টাইল করা থাকবে, দেখা যাচ্ছে কি রফিক?
সামনের শেপ।
এবং এখানে কার্ভ সিস্টেম থাকবে, কার্ভ মানে এই গেছে, এই এসে এই গেছে, এই যে, এই যে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি 40, 42, 44 সাইজ রয়েছে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ওভারকোট, এটা হলো কি আপনার মেন্স, তবে এটা ইউনিসেক্স, সবাই পড়তে পারবে।
ইউনিসেক্স,
আর ওটা স্পেশালি লেডিস ছিল। দেখেন চমৎকার একটা ওভারকোট, চমৎকার, কত লং, পায়ের কত লং পর্যন্ত, ঠিক আছে, নিতে পারবেন। তারপরে হলো এই যে যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে ফ্যান্টাসি সব ইউনিসেক্স, এগুলো বেসিক্যালি মেন্স ইউনিসেক্স।
এগুলো ইউনিসেক্স।
আবার এই যে এইটা, এটা কিন্তু আমি না খুললেই নয়, এটা কিন্তু স্পেশালি লেডিসদের জন্য, ঠিক আছে, এটা স্পেশালি লেডিসদের জন্য। ব্ল্যাক আসছে, নেভি ব্লু আসছে, ব্ল্যাক দিছো, ব্ল্যাক কই?
ওই ব্ল্যাক।
হ্যাঁ, এই যে এটা দেখেন পিছনে বেল্টও আছে, পিছনে বেল্টও আছে। যারা নেবেন এটা শুধুমাত্র লেডিসদের জন্য, এটা আবার ইউনিসেক্স না। এই যে দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা যখন থাকবে তখন হলো লেডিস। এই জিনিসগুলো আমি আপনাদেরকে শেখাচ্ছি, ঠিক আছে।
এই যে এটা তারপরে দে।
হ্যাঁ, তারপরে হলো আরেকটা জিনিস, ব্ল্যাক নেভি ব্লুটা দেখাইছি আমি, নেভি ব্লুটা নিয়ে গেছো কেন?
নেবুলো দেখেছেন, নেবুলো দেখেছেন।
আচ্ছা ব্ল্যাকটা দাও, একটা ব্ল্যাক দাও, দ্রুত দাও। হ্যাঁ, তো আরেকটা কালার রয়েছে মেন্সের ব্ল্যাক।
হ্যাঁ, এই কালার।
মেন্সেরটা এমন একটা ওভারকোট, যে ওভারকোটটা ছেলে মেয়ে উভয় করতে পারে। মেন্সেরটা যেমন এটা বেসিক্যালি ছেলেদের, কিন্তু কোনো মেয়ে মানুষ যদি নিতে চায় তারাও নিতে পারবে।
খুললে রাখতো মনে নাই।
এই যে দেখেন এটা হলো আপনার ডিপ নেভি ব্লু, এটা হলো ডিপ নেভি ব্লু আপনারা দেখতে পাচ্ছেন, বা ব্ল্যাকিশ ব্লু বলে থাকি। আর পিওর ব্ল্যাক যারা নেবেন দেখতে পাচ্ছেন পিওর ব্ল্যাক, ফ্যান্টাস্টিক জিনিস, প্রচন্ড ঠান্ডার জন্য যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওভারকোটগুলো প্রাইস একদম আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিচ্ছি, রাখা যাবে 2300 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল 2300। সাইজ রয়েছে, এগুলো সাইজ রয়েছে। তো যাই হোক, আজকে আমি আর বেশি লম্বা করবো না ভিডিওটা, মোটামুটি ভাবে আমি আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিলাম।
আর যারা নাকি প্রচণ্ড গরম পড়েছে টি শার্ট নিতে চান, আমার আগের ভিডিওগুলো দেখবেন, টি শার্ট প্রচুর আছে, আরও আসতেছে। তো যারা নেবেন তারা আমাকে স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন। আমার ঠিকানাটা বলছে Ananya shopping complex, Baridhara DOHS, first floor, 216 নম্বর দোকান, আরিয়ান ফ্যাশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।